কাকা, তুমি সাইকেল কিনছো না হেলিকপ্টার কিনছো?
সাইকেল না হেলিকপ্টার তুই কি চোখ দিতে আস না?
তুমি সাইকেল যেমন করে যত্ন করতেছ, মানুষ তো হেলিকপ্টার অম্ম করে যত্ন করে না।
খালি কি সাইকেলই যত্ন করি? তোর না কত যত্ন করে কুলে গায়ে করে বড় করলাম।
তা তো করছ, ছোট গেলে কুলে রেখে তো আমার জীবন থেকে এক বছর পাইছিয়ে দিছ।
ওই তুই কি ওই নিয়ে আড়াই ছিলি? ভালো বুঝো তো এক বছর কষ্ট করে কুলে নিয়ে পারলাম, এখন তো আমি কি এক বছর পাইছি দিছি?
হ, আমি জন্ম হওয়ার পরে যদি আমার কুলে না নিতে আমি আধা ঘন্টার ভিতরেই আড়াইতাম।
ওই কথা যা কর সেটা ভালো করে কোস। দেখছত কোনে যে মানুষ জন্ম হওয়ার পরে আড়াই কে?
কে ছাগল গরু জিমগা বিয়াই হিসুঙ্গা না বাচ্চা 10 মিনিটে আড়াই কে জায়গা।
ওই তুই ছাগল গরুর নাকি মানুষের নাকি তুলনা করস কে?
শুনো, ছাগল গরুর বাচ্চারা মানুষ কুলে নেয় না দেখে কষ্ট করে একলা আড়াই কি।
ও মানুষের পোলান কুলে লেগে দেখে তোর হিসাবে দেরি করে আড়াই কে, তাই না?
হ্যাঁ, তোমরা আমার কুলে রাখছো দেখে তো এক বছর পরে আড়াই একলাম, হুদায় আমারে বেকার একটা বছর লস করাইলো।
ওই মাথা খারাপ হলে ছাগল গরুর হলো চার ঠ্যাং, সেই জন্য ওরা ফট করে আড়াই কে, আর মানুষের হলো দুই ঠ্যাং, সেই জন্য দেরি করে আড়াই কে। পেশাল বাদ ইন্টারভিউ দিবার যাবি নি, তাড়াতাড়ি রেডি হয়ে যা।
রাও এখন যামগা, ইন্টারভিউ তো যাইবেন নাকি? আরো 2 ঘন্টা আছে।
যাই হোক ভালো করে পড়ে রেডি হয়েছ না নাই? আমরা চাকরি নিবার গেলে তার ঘুষ দিয়ে চাকরি নিলাম না, আমরা চাকরি নিলে ভালো করে ইন্টারভিউতে চাকরি নিয়ে লাগবো।
তুমি কোনো চিন্তা করো না, এখানে ইন্টারভিউ আমার কাছে সাধারণ ব্যাপার।
ইন্টারভিউ তোর কাছে সাধারণ ব্যাপার?
তে যারা আমার ইন্টারভিউ নেবো তাকে আমি উল্টা ইন্টারভিউ নিয়ে হুম।
ওই ইন্টারভিউ তুই কোসব নতি বলে ভাবলি যে মুখে দিলে আমার পেটের ভিতরে গেল গা?
কাকা, তুমি কি আমার বুদ্ধি সম্পর্কে একটু কেউ জানো না?
আছে থাকবো না কে, আমি তো জানি তোর বুদ্ধি নাকি কেউ পারবো না, তাও ইন্টারভিউ বলে কথা একটু তো চিন্তা হয়।
ইন্টারভিউ ওয়ালা জিমকা আমার পরিচয় নেব, হিসুমকা ওকে মাথা হ্যাং মেরে দিব।
যাই করস ইন্টারভিউ জানি ভালো হয়, যা ভালো করে রেডি হবে যা।
রাও গেতাছি, তোমার সাইকেল মুছা বাদ দাও, ইন্টারভিউ দিবেন নাকি আমি আইডাই যাবো। এই সাইকেল দেখলে আমার আবার ফেল করে দিব।